প্রিয় স্টুডেন্ট, আবারও চলে আসলাম তোমাদের মাঝে ভেরি মোস্ট ইম্পর্টেন্ট একটি ভিডিও নিয়ে। মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ। তো মাধ্যমিক পরীক্ষা কিন্তু আর বেশি বাকি নেই, এর মধ্যেই কিন্তু পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে কিন্তু ছাত্রছাত্রী এবং টিচারদের জন্য কিন্তু একটি গাইডলাইন প্রকাশ করা হয়েছে। তো আজকে আমরা মেনলি আলোচনা করব ছাত্রছাত্রীদের জন্য কি গাইডলাইন এবং টিচারদের জন্য কি গাইডলাইন প্রকাশ করা হয়েছে। তো এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন এক নজরে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। স্টুডেন্ট, তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে, বলা হয়েছে নতুন বছরের দশই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। সকল পরীক্ষার্থীদের জন্য রইল গুরুত্বপূর্ণ আপডেট। সমগ্র রাজ্য জুড়ে মাধ্যমিক পরীক্ষা নির্বিঘ্নে সুষ্ঠু সহকারে পালনের জন্য পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ মোট এগারো দফার একটি গাইডলাইন জারি করেছে। ছাত্রছাত্রী, অভিভাবক এবং পরীক্ষার্থীদের একবার অবশ্যই জানা দরকার। সমস্ত কিছু সহজভাবে নিচে তুলে ধরা হলো। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে ডাব্লিউবিবিএসই অর্থাৎ West Bengal Board of Secondary Education মাধ্যমিক পরীক্ষা পরিচালনার একগুচ্ছ গাইডলাইন্স প্রকাশ করল মধ্যশিক্ষা পর্ষদ। আরও বলা হয়েছে এই গাইডলাইন প্রত্যেক ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের কঠোরভাবে মানতে হবে, না হলে থাকবে কড়া পদক্ষেপ। কি কি নিয়মকানুন রইল সেই গাইডলাইন চলুন এক নজরে দেখে নেওয়া যাক। তো এখানে বলা হয়েছে শিক্ষকদের জন্য বলা হয়েছে সকল শিক্ষক শিক্ষিকাদের আবশ্যিকভাবে মধ্যশিক্ষা পর্ষদের প্রতিটি গাইডলাইন অক্ষরে অক্ষরে মেনে চলতে হবে। গাইডলাইন অমান্য করলে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে থাকবে কড়া পদক্ষেপ। তো এক নম্বর এখানে বলা হয়েছে দায়িত্বপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা নির্দিষ্ট সময়ের মধ্যে মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে হবে। পরীক্ষার ক্ষেত্রে দায়িত্বপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের পরীক্ষা হলের কড়াভাবে নজর রাখতে হবে। এবং দু নম্বরে বলা হয়েছে পরীক্ষা সংক্রান্ত সকল প্রকার বৈঠকে দায়িত্বপ্রাপ্ত শিক্ষক এবং শিক্ষিকাকে সরাসরি অংশগ্রহণ করতে হবে। এবং ছাত্রদের ছাত্রছাত্রীদের জন্য কি বলা হয়েছে, এইটি কিন্তু মূল ফ্যাক্ট আমাদের ছাত্র এবং ছাত্রীদের জন্য কি গাইডলাইন রাখা হয়েছে। তো এক নম্বরে বলা হয়েছে পরীক্ষা কেন্দ্রে অনৈতিক কাজকর্ম নজরে পড়লে দায়িত্বপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকারা অবশ্যই কড়া পদক্ষেপ নিতে পারবেন।
এবং দু নম্বরে বলা হয়েছে, পরীক্ষা শেষে উত্তরপত্রগুলো সাবধানতার সাবধানতার সাথে জমা নেওয়ার সঙ্গে রাখতে হবে, কেননা প্রত্যেক ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ ওই উত্তরপত্রের উপর নির্ভর করছে। তাই এই সকল কাজগুলো দায়িত্ব সহকারে করতে হবে। এবং তিন নম্বরে বলা হয়েছে, পরীক্ষার আগে অবশ্যই ছাত্রছাত্রীদের জন্য হেল্পলাইন চালুর কথা বলা রয়েছে এবং সেটি সময় হলে জানিয়ে দেওয়া হবে। ক্লিয়ার? এবং অন্য অন্য কিছু গাইডলাইন কিন্তু এখানে প্রকাশ করা হয়েছে। এক নম্বরে বলা হয়েছে, পরীক্ষা চলাকালীন পরীক্ষার হলের পাশে থাকা শৌচালয়গুলিতে কড়াভাবে নজর রাখতে হবে। দু নম্বরে বলা হয়েছে, যে সকল বিদ্যালয়গুলোতে মাধ্যমিকের সিট পড়বে পড়বে না সেই বিদ্যালয়গুলির শিক্ষক শিক্ষিকাদের দরকার হলে অংশগ্রহণ করতে হবে। তো সব প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু উল্লেখ করা আছে, উল্লেখ্য দু হাজার পঁচিশ সালের দশই ফেব্রুয়ারি থেকে ডব্লিউবিবিএসসির মধ্য মাধ্যমিক পরীক্ষা শুরু হতে চলছে এবং বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত। তো পরীক্ষার নির্ধারিত সময় হলো দশটায় পঁয়তাল্লিশ থেকে দুপুর দুটো পর্যন্ত। সম্পূর্ণ পরীক্ষার ব্যবস্থাতে যাতে কোনো সমস্যার সৃষ্টি না হয় সেদিকে কড়া কড়া নজর রাখবে মধ্যশিক্ষা পর্ষদ। সো প্রিয় ভিউয়ার্স, তোমাদের কিন্তু মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে দশই ফেব্রুয়ারি থেকে এবং শেষ হচ্ছে বাইশে ফেব্রুয়ারি এবং নির্ধারিত সময় হলো দশটায় পঁয়তাল্লিশ থেকে দুপুর দুটো পর্যন্ত। সম্পূর্ণ পরীক্ষা ব্যবস্থাতে যাতে কোনো রকম সমস্যার সৃষ্টি না হয় সেদিকে কিন্তু কড়া নজর রাখবে মধ্যশিক্ষা পর্ষদ। আর সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের মূল ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য very most important topic video নিয়ে।